হাই বন্ধুরা, আজকে বড়দিনের উপলক্ষে তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা এই দিনটা খুব ভালোভাবেই কাটাবে। ভালো না লাগলেও ভালোভাবেই কাটাতে হবে বাচ্চাদের জন্যে। চলো, আমি তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, মেথি শাক বানাচ্ছি। আরও অনেক কিছু শেয়ার করব ভেবেছিলাম, বাট শেয়ার করতে পারলাম না, পরে অন্য একটা ব্লগে শেয়ার করব, ঠিক আছে? আজকের এইটুকুনি দিচ্ছি তোমাদের। তেতো থেকে শুরু করলাম, বেশি তেতো না, একটু তিতকুটে। তেতো থেকে শুরু করলে দিনটা বছরটা ভালো কাটবে, এই জন্য তোমাদের এটা দিয়ে শেয়ার করলাম। তো আমার দিদিভাই এসেছিলো, একটু মার্কেটিং করব, শীতের দিন। ওর বাচ্চাগুলো তো দিনকে দিন বড় হয়ে যাচ্ছে, জামা কাপড়গুলো ছোট হয়ে যাচ্ছে, এর জন্য একটু মার্কেটে এলাম। তো আমাদের বিয়ালা মার্কেট তো তোমরা জানো খুবই কাছে, তো অনেক কিছু খুঁজে খুঁজে এই মার্কেটিং করতে এসেছি। এইখানে এই কাকুর কাছেই নিই বেশিরভাগ, ওর এখানে পছন্দ, ও চলে এসেছে এখানে। আমার তো অনেকগুলো সোয়েটারই, শীতের দিনে সোয়েটারই বেশিরভাগ কিনবো, আরও অনেক কিছু কিনবো, সব কিছু শেয়ার করতে পারলাম না, ছোটোখাটো জিনিস এইটুকুই শেয়ার করলাম।
সব কিছু শেয়ার করা যায় না, এটা তো বলেও বোঝানো যায় না কাউকে। তো এই যে এ তো দিনকে দিন বড় হয়ে যাচ্ছে, ওর জন্য একটু শীতের জামা কাপড় এনেছি। তো এইটার পছন্দ হয়নি, এটা নাকি মেয়ে মেয়ে জামা, জামা আবার মেয়ে মেয়ে। ভাবো তাহলে, বাচ্চারা আমাদের থেকে বেশি বোঝে। আমরা এরম করেছি জানি না করেছি কি, মা বাবা, মা তো নেই, বাবা আছে, ডিস্টার্ব হয়তো করেওছি কোনো সময়, বলতে পারছি না। তো অনেকগুলো পছন্দ হয়েছে, তার মধ্যে থেকেও যেটা পছন্দ হয় সেটা সাইজ থাকে না। উনি যেগুলো দিচ্ছে যেন ওল্ড মডেল বিক্রি হচ্ছে না, তাই বলছে কি এটা নিন এটা হবে। দূর বাবা, কিছু নেই আপনার কাছে। তো সোয়েটার দুটো কেনা হয়ে গেল, কিনে এবার এইসব বাচ্চাদের আবদার তো জানোই, বড়দিনে ঘরে লাইট সাজাবে, আর লাইট খুঁজে পায়নি এই সাজাবে। তা বাচ্চা থাকলে একটু আবদার তো করবে, এগুলো রাস্তায় যখন বেরিয়েছে এগুলো দেখলেই ওরা আবদার করবে। কিছু কেনা হলো না, ছোট্ট একটা পুতুল কেনা হয়েছে। তো ক্যামেরাটা অফ করতে হয়েছে, এত লাফাচ্ছে, এত জেদ করেছে, বেকার কিনে কি করবে। আমার দিদি বলছি বাড়ি চ না, ফুচকা খাওয়াবো, এ খাওয়াবো, কে শোনে, কিনেই ছাড়বে। কিছুক্ষণ তো বলে এই কেকটা খুব ভালো, কেক কিনতে এসেছিলো দিদি যেহেতু, বলছে সান্টা ক্লাসটাকে বলছে এই কেকটা খুব ভালো, বাচ্চাটাই যে হাত দেখিয়ে বলছে এটা নিয়ে চলো। দিদি বলে বাড়ি চল, কোন সময় জেদ করে বসবে, বাড়ি চ, বাচ্চাদের জেদ তো জানো। তো আমাদের মার্কেটিং কমপ্লিট, একটু ফুচকা খাবো। এবার ওদের মার্কেটিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বড়দের একটু মার্কেটিং করবো, একটু কেক টেক কিনে নিয়ে যাবো। তো উনি দিক, আমরা ততক্ষণ গল্প করি বসে বসে। একটা জায়গায় বসিয়ে দিয়েছিলাম, চুপ করে গল্প করো, কেন করবো, উঠে দাঁড়িয়ে পড়ছে, এটা নেবে সেটা নেবে। চলো কেনাকাটি হয়ে গেছে। তোমাদের তো কেক খাওয়াতে পারছি না, কেক দেখাতে পারছি ভিডিওতে, কি করে খাওয়াবো। তো বড়দিনে সবাই কে কেমন করে কাটাচ্ছ কমেন্টে একটু জানিও, ইচ্ছা হলে জানিও, না ইচ্ছা হলে জানাতে হবে না। হ্যাঁ আমি তো মার্কেটিং করতে পেরেছি, মার্কেটিং করা হলো, কেকও কেনা হলো, এবার বেরোবো। দেখো কত বিভিন্ন রকমের কেক, অটো ধরবো, এবার বাড়ি যাবো টুকটুক টুকটুক করে। তো মাঝখানে অনেক কিছু খাওয়া হয়েছে, অনেক কিছু বলতে আমার ওই ফুচকা খুবই ভালো লাগলো। দিদি আছে যেহেতু সাথে, একটু ফুচকা তো খাবোই। ফুচকা খেলাম, খেয়ে দিয়ে কেক টেক কিনে বাড়ির দিকে রওনা দিলাম। দেখতেই পাচ্ছ কোন কেকটা কিনেছি, পরে দেখাবো, এক্ষুনি দেখে নিলে তো হয়ে গেল।
ক্রিসমাসে এই কেকই ভালো লাগে। তো ওদের ভালো লাগে না, বাদাম দেওয়া কেক নেবে না, এই নেবে না, সেই নেবে না। বাচ্চারা তো জানো ওইসব গালে পড়লেই ফেলে দেবে ফুক ফুক করে। তো তোমরা সবাই কতবার তোমাদের জিজ্ঞেস করেছি ভিডিওতে যে কেমন লাগে আমার ভিডিওগুলো, একটু কমেন্টে জানিও। শুধু সবাই বলে ভালো লাগে, খুব ভালো হয়েছে, কী আর বলবে বলো। তো এই ভিডিওটা সেরকম বানাতে পারিনি, আর সামনের দিনে আরও ভালো ভিডিও আসছে, থাকো আমার সাথে, দেখতে পাবে ভিডিওটা। এই দেখো ছোটো ছোটো সান্টা ক্লাস, লজেন্স, চকলেট সব আছে। এর মধ্যে দিয়ে তোমাদের যেটা পছন্দ হয় বলে দিও, পাঠিয়ে দেবো। টাটা।